আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই যে আজকে আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এখন আমি রান্না করব কলমি শাক। এখন আমি ভাজি করব। আমি এখানে কলমি শাকটা ভালোভাবে কুটে ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। তো আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। তো এখানে পেঁয়াজটা ভালোভাবে লাল হয়ে গেলে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি এখানে পেঁয়াজটা হয়ে এসেছে, এখন আমি এখানে দিয়ে দেব কলমি শাক। তো আমি কলমি শাকটাকে ভালোভাবে ভেজে নেব। আর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো একটু লবণ অ্যাড করে দেব। তো এই যে আমার শাকটা, তো এখান থেকে শাকটা হচ্ছে, এখানে আমি কুটে নিয়েছি হচ্ছে পটল আলু। তো এই পাশে আমি পটল আলু এখানে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখান থেকে হচ্ছে আমার শাকটা হয়ে আসছে। এই যে আমি এখানে তুলে নিয়েছি শাকটা। হুম এই যে এখন আমি এদিকটায় ভাত বসিয়ে দিয়েছি। আমি এই পাশে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ, আর এই পাশে নিয়েছি মুরগির মাংস। আর এই পাশে এখানে মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই মাছটা আমি এখন ভেজে নিব ভালোভাবে। তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হালকা একটু মরিচের গুঁড়ো, আর দিয়েছি লবণ, আর এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো। তো এখন এই মাছটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব, মেখে নেব হলুদ মরিচ ভালোভাবে। এই যে মাছটা আমি মেখে নিয়েছি, এখানে হচ্ছে আমার চুলায় ভাত হচ্ছে, তো দেখতে থাকুন। আমার আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে চুলায় আমি একটা কড়াই বসে দিয়েছি। এখন আমি কড়াইটা ভালোভাবে গরম হোক, গরম হলে আমি এখন এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এখানে দিয়ে দিব মাছ। এখন মাছটা আমি উল্টে দিব। মাছ এই যে মাছটা আমি এখন উল্টে দিয়েছি। এই যে এখানটা আমি এখন মাছটা ভেজে নিচ্ছি। আর হচ্ছে এই যে আমার ভাজা মাছ, আর হচ্ছে আর এখানে আর এখানে হচ্ছে আমি মুরগির মাংস সব সব কিছু মশলা দিয়ে এখন ম্যারিনেট করে রাখবো, পরে আমি রান্না করব। এখানে মুরগির যত আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ এবং যত মশলা লাগে মুরগির জন্য মশলাটা দিয়ে আমি এখন মাখিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে আমি রান্নার প্রসেসিংয়ে যাব। এই যে এখানে আমার সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাছ দিয়ে এই পটল আলু দিয়ে রান্না করব। আমি এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পেঁয়াজ মরিচ দিয়ে নেব। আমি এখানে মাছ ভেজে যে তেলটা ছিল ওই তেলটা আমি এখানে নিয়ে নিয়েছি, তা দিয়ে আমি এখন মাছের তরকারি রান্না করব। আমি এখানে অ্যাড করে নিচ্ছি পানি, দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো দুই টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পটল আলু কেটে রেখেছিলাম আগে থেকে ধুয়ে, তো এখন আমি তা অ্যাড করে দিচ্ছি এখানে মশলার মধ্যে। এই যে মশলাটা ভালোভাবে মশলাটার সাথে ভালোভাবে এই পটল আলু মিশিয়ে নিলাম। এই যে আমি এখন ঢাকনাটা দিয়ে দিয়েছি সবজিটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আমার তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি পানি। যে আমার তরকারিটা হয়ে আসছে, এখন আমি এর ভিতরে মাছ দিয়ে দিব। আমি এখন এই যে মাছটা একটু উল্টে দিব। আমার তরকারিটা হয়ে আসছে, আমি এখন নামিয়ে ফেলবো। তো আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গরম মশলা অ্যাড করে দিয়েছি, এখানে দিয়ে দেবো পেঁয়াজ মরিচ। এই যে এখানে পেঁয়াজটা লাল হয়ে এসেছে। তো এখন আমি আগের ম্যারিনেট করা মাংসটুকু এখানে ঢেলে দেব। তো আমি মাংসের সাথে একটু অ্যাড করে দিব শাহি লাল মরিচের গুঁড়ো। এটা দিলে মাংসের কালারটা একটু ভালো আসে। দেখেছেন এখন কালারটা কত সুন্দর এসেছে। তা আমার ভিডিওতে অতটা কালার বোঝা যায় না, কিন্তু কালারটা বেশ ভালো এসেছে। এই যে মাংসটা আমার ভাজা ভাজা হয়ে গেছে মশলার উপরে, দেখুন। এই যে এখন আমি অ্যাড করে দেবো পানি।
এই যে আমি পানি অ্যাড করে দিয়েছি। তো এই যে আমার আজকের মুরগির মাংস রেসিপি এই যে হয়ে গেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ। এভাবে না সরা দে মাথায় তোরা আড্ডি কুটি দেবো।
হ্যাঁ,
দেখ
সলিড মাংস, সলিড মাংস ওই যে।
এই যে আড্ডি সলিড করে ঝোল।